কলকাতায় ভারত সরকারের বিদেশ মন্ত্রকের আওতাধীন Indian Council for Cultural Relations I C C R এর সত্যজিৎ রায় প্রেক্ষাগৃহে আজ সংস্কার ভারতীর উদ্যোগে কবি প্রণামের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আইসিসিআর এর অধিকর্তা রোহিণী নন্দন গোস্বামী, আয়োজক সংস্থার কার্যকরী সভাপতি সুভাষ ভট্টাচার্য প্রমুখ। স্বনামধন্য শিল্পী মমতা শঙ্করকে অনুষ্ঠানে সম্বর্ধিত করা হয়। বর্তমান সাংস্কৃতিক পরিমণ্ডলে সংস্কার ভারতীর ভূমিকা তুলে ধরেন মমতা শঙ্কর।
গোস্বামী, অধিকর্তা আইসিসিআর, নৃত্য সাধিকা পদ্মশ্রী রবীন্দ্রনাথের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, চিত্রপটে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। পুষ্পতি মন্ত্রকের অধীন Maulana Abul Kalam Azad Institute of Asian Study. এক চিঠিতে কবি প্রিয় এন্ড্রুত সাহেব।
That I have had এক অনন্য মুহূর্ত, আমরা সাক্ষী রইলাম।
এর যৌথ প্রয়াসে আজকের এই কবি প্রণাম ওই মহামানব আসে।
এই বিশেষ দিনে আজকে সংস্কার ভারতী এরকম একটা অনুষ্ঠান করেছেন এবং এনারা এত বছর ধরে এত ভালো কাজ করে যাচ্ছেন এবং যেটা এখন ভীষণ দরকার, এই ভারতের সংস্কৃতিকে ধরে রাখাটা খুব দরকার এবং সেই কাজটা এনারা করছেন। এটা এত ভালো লাগছে। আর এখানে এসে অনেক ধন্যবাদ জানাচ্ছি সংস্কার ভারতীকে যে আমাকে এখানে ডাকা হয়েছে। আমি মানে ধন্যবাদ দিয়ে আমি আমার ভেতরে যে খুশিটা, যে আনন্দ, যে সম্মান পেয়ে আমার যে কি বলবো, যে অবস্থাটা হচ্ছে, আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।